চিটাগাং ডিজাইনের ইন্ডিয়ান গালিচা কাপড়ের ভিতরে একটা 100% যে একটা রাবার ফোম, 100% একটা রাবার ফোম, গোল্ডেন আকিজের হাই কোয়ালিটির চেন, ম্যাচিং চেন দিয়ে।
ডাবেলেরও বেশি।
এটার চেয়ে কিন্তু একটা আরো বেশি সুন্দর ভাই, ইউনিক যে ডিজাইনটা, একদম লেসগুলো দেখেন।
অস্থির কিন্তু। ইউনিক ডিজাইন।
এটার ভিতরে কিন্তু কালার আছে টোটালি আপনার 4টা, টুইন আন দুই সাইডে প্রিন্ট করা থাকবে, একেবারে ইউনিক একটা ডিজাইন।
বাহ,
জিন্স কাপড়ের চেয়েও বেশি মোটা হবে, বৈশা কিন্তু খুবই কমফোর্টেবল একটা ফিল হবে, কারণ এটা কিন্তু একদিকে ঢাল।
কমফোর্টেবল একটা।
বসুন্ধরা HD plus, Bashundhara 5। এখানে কিন্তু অনেকগুলো কোয়ালিটি আছে, সবগুলো কিন্তু একই কোয়ালিটি না। অ্যাপেক্স HD, এটা 1400 গ্রামের, 1400 গ্রাম যেগুলো, ওগুলো কিন্তু 100% রাবার, ইন্ডিয়ান গালিচা কাপড়, 10 পিস, সুন্দর কালার, প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর দেখেন, কাশ্মীরি কাপড় বলে ভাই।
অস্থির কিন্তু। সুন্দর।
এক কালারের ভিতরে কিন্তু আমাদের কাছে অসংখ্য কালার ডিজাইন আছে ভাই।
বাহ, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসলাম যারা হচ্ছে প্রিমিয়াম মানের সুপার কাভার ফর্ম এবং হচ্ছে কুশন কাভার থেকে শুরু করে যারা প্রিমিয়াম মানের এইসব কালেকশনগুলো চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন আলমদিনা বেডিংয়ে। আলমদিনা বেডিংয়ে কিন্তু আপনারা বললাম যে খুব প্রিমিয়াম মানের super cover, super foam, super cushion থেকে সকল ধরনের আপনার বেডিং কালেকশন পেয়ে থাকবেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে। তো আজকে আর কোনো কথা বলবো না, সরাসরি চলে যাবো ভিডিওতে। তো এই ভিডিও থেকে থাকছেন এইসবের আলামিন ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই
এখানে কিন্তু ভাইয়া আমরা কিন্তু যে ফোমগুলো আজকে দেখাবো একদম ইউনিক একটা ডিজাইন দেখেন, ডিজাইনটা কত রকম সুন্দর।
বাহ, জোস কিন্তু ভাই,
এটা কিন্তু আপনার একদিকে এটা বৈশা কিন্তু খুবই কমফোর্টেবল একটা ফিল হবে, কারণ এটা কিন্তু একদিকে ঢাল, কথা বলছেন, এটা কিন্তু আপনার একদিকে ঢাল হয়ে কিন্তু এভাবে মোটা চলে আসছে।
কমফোর্টেবল একটা। ডাল, বাহ,
আর এটা কিন্তু এদিকটাও রাউন্ড আর এদিকটাও রাউন্ড, এটা কিন্তু বলা হয় আপনাকে হাতিল ডিজাইন।
রাউন্ড, হাতিল ডিজাইন, বাহ,
তো হাতিল ডিজাইনের যে ফোমটা আপনারা নিতে চাচ্ছেন এটা কিন্তু 3-4টা কোয়ালিটি হয়ে থাকে। তো এই ফোমটা কিন্তু আজকে যেটা দেখাচ্ছে এটা 100% যে একটা রাবার ফোম, ওই ফোমটা জি, এটা কিন্তু আপনার সাথে 100% যে রাবার ফোমটা থাকবে এটা কিন্তু মিনিমাম আপনার হাতিল ডিজাইনের ফোমটা 1400 থেকে 1500 গ্রাম ওয়েট হয়ে থাকবে, 1500 গ্রাম ওয়েট হয়ে থাকবে।
100% রাবার ফোম। ভাই কিভাবে বুঝবো যে এটা 100% রাবার ফোম? 1400 থেকে 1500 গ্রাম হবে,
অবশ্যই কিন্তু লেখা থাকবে ভীষণ 10X, ভীষণ 10X।
10X।
এটার 10 পিসের প্রাইস থাকবে কিন্তু একদম যে 100% যে রাবার হাই কোয়ালিটির যে ফোমটা 10,500 টাকা। এটা কিন্তু আপনার যেভাবেই পারান বা লাফান এটা কিন্তু কোনোভাবেই কিন্তু নষ্ট হওয়ার মতো কোনো কিছু না, এটা কিন্তু 100% একটা রাবার ফোম আগের মতনই কিন্তু আছে।
10,500 টাকা, কিচ্ছু হবে না। রাবার ফোম দেখেন আগের মতোই অবস্থা, ঠিক আছে।
এটা কিন্তু 10 পিসের প্রাইস পড়বে 10,500 টাকা।
10,500 টাকা।
এটার তিনটা কোয়ালিটি হয়, একটা 8500, একটা 9500, এটা 10,500। এটা একদম হাই কোয়ালিটির যে ফোমটা।
হাই কোয়ালিটি ফোম।
তো এটার সাথে কিন্তু ম্যাক্সিমামই আপনার এক কালারের সোফার কাভারগুলো চায়। এক কালারের ভিতরে কিন্তু আমাদের কাছে অসংখ্য কালার ডিজাইন আছে ভাই, অসংখ্য কালার ডিজাইন এক কালারের ভিতরে দেখেন।
বাহ, অসংখ্য কালার ডিজাইন আছে। বাহ, দেখেন হিউজ পরিমাণ
এক কালারের সোফার কাভারের ভিতরে কিন্তু মানে এত পরিমাণ কালেকশন আছে যে একমাত্র আলমদিনা বেডিং ছাড়া কিন্তু এত কালেকশন দেখানো সম্ভব না।
অপশন কেউ দিতে পারবে না। হ্যাঁ,
এক একটার ভিতরে কিন্তু 30টা করে কালার আছে, তাহলে আপনার কতগুলো কালার আছে চিন্তা করেন।
কালার আছে, কালার আছে, হ্যাঁ অনেকগুলো ভাই।
যত কালার হয় সব কালারের ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
বাহ, জোস কিন্তু চিটাগাং ডিজাইন।
তারপর চিটাগাং ডিজাইনের, চিটাগাং ডিজাইনের কিন্তু আপনার সব কোম্পানি হবে, কার্মো, সোয়ান, অ্যাপেক্স, বেঙ্গল, ভীষণ, গোল্ডেন আকিজ, সব কোম্পানির ভিতরে কিন্তু চিটাগাং ডিজাইনটাগুলো আমাদের কাছে হবে।
বাহ, ভাইয়ের কাছে সব ধরনের কোম্পানি পেয়ে যাবে। বাহ,
তো সবগুলো দেখাইলে আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো আমরা একটা একটা করে দেখাই দিচ্ছি। যার যেটা পছন্দ আপনারা আমাদেরকে এই হোয়াটসঅ্যাপে নক করবেন অথবা সরাসরি কল করে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন।
হুম।
আর চিটাগং ডিজাইনের ভিতরে কিন্তু আপনারা এক কালারও নিতে পারবেন, এরকম কিন্তু প্রিন্টের ভিতরে নিতে পারবেন।
প্রিন্টের মধ্যে নিতে।
তারপর ভাইয়া যাদের ফোম লাগবে, ফোমগুলো কিন্তু আপনার এখানে কিন্তু অনেকগুলো কোয়ালিটি আছে, সবগুলো কিন্তু একই কোয়ালিটি না আর একই কোম্পানির না, এক একটা এক এক কোম্পানির, একটা কোম্পানির ভিতরে 4-5টা কোয়ালিটি থাকে।
হুম হুম। একই কোম্পানি। হুম।
তো 4-5টা কোয়ালিটির ভিতরে কিন্তু 4-5 রকম দামের থাকে এবং ভালো নর্মাল আপনারা কিভাবে চিনবেন, যেটা একটা নর্মাল ফোম, এটা কিন্তু একটা নর্মাল ফোম, ওয়েট হবে কিন্তু 600 থেকে 700 গ্রাম।
দামে থাকে। 700 গ্রাম। হুম
আর যেটা 100% একটা রাবার ফোম হবে, একদম 100% যে রাবার ফোম, ওটা কিন্তু 1400 গ্রাম ওয়েট থাকবে।
হুম। রাবার ফোম 1400 গ্রাম, বা ডাবেলেরও বেশি ভাই।
গোল্ডেন আকিজের, জি জি, গোল্ডেন আকিজের সুপার সফট, এটা কিন্তু অবশ্যই আপনারা লেখা দেখবেন এখানে সুপার সফটটা লেখা আছে কিনা।
সুপার সফট, সুপার সফটটা লাগে।
আর কোম্পানির কিন্তু এরকম একদম লোগোটা থাকবে কিন্তু অবশ্যই, 80 বছরের গ্যারান্টি থাকবে সাথে।
বাহ, জোস কিন্তু। 80 বছরের গ্যারান্টি। হুম
এটা 100% একটা রাবার ফোম, 1350 থেকে 1400 গ্রাম ওয়েট থাকবে।
হুম হুম। বাহ,
তো যারা আবার একটু মিডিয়াম চাচ্ছেন তারা কিন্তু এই দুইটা ফোম নিতে পারেন, মিডিয়াম প্রাইজের ভিতরে খুবই ভালো।
মিডিয়াম চাচ্ছেন। হুম। বাহ,
বসুন্ধরা HD plus, Bashundhara 5, 10 পিসের প্রাইস থাকবে মাত্র 4500 টাকা, সাথে কিন্তু মার্কিন কাপড়টা ফ্রি থাকবে।
4500 টাকা।
তারপর গোল্ডেন আকিজের যে ভাইরাল ফোমটা ছিল, সাদা ফোমটা, 10 পিসের প্রাইস, এটাও ফুল রাবার।
হুম হুম।
একটা রাবার ফোম কিন্তু 1200 গ্রাম থেকে ওয়েট শুরু হয়, 10 পিসের প্রাইস থাকবে মাত্র 5500 টাকা।
ওয়েট 5500 টাকা।
তারপর আপনার সোয়ান কোম্পানির ভিতরে যেটা ভালো, সোয়ান সুপার এক্সট্রা, 10 পিসের প্রাইস থাকবে 6500 টাকা।
6500 টাকা।
অ্যাপেক্স HD, এটাও থাকবে 6500 টাকা।
বাহ, জোস কিন্তু।
তারপরে আপনার কার্মো 4G, যেটা একদম আইসো সার্টিফিকেট করা কার্মো 4G, 10 পিসের প্রাইস থাকবে 6500।
কেমন? 6500।
তো কার্মোর ভিতরে কিন্তু চারটা কোয়ালিটি থাকে, এটা কিন্তু কার্মো কোম্পানির হাই কোয়ালিটিটা, 6500 টাকা।
হাই কোয়ালিটির। বাহ, 500 টাকা।
তারপর ভীষণ টেনেক, যেটা 1400 গ্রামের, 1400 গ্রাম যেগুলো, ওগুলো কিন্তু 100% রাবার, 10 পিসের প্রাইস 6500 টাকা।
রাবার 6500 টাকা।
তারপর যেটা 100% একটা রাবার ফোম, 100% রাবার বলতে মানে রাবার ফোমের জগতে সবচেয়ে সেরা যদি থাকে তাহলে কিন্তু এই দুইটা ফোম, এটা হলো ভীষণ 10X, এটা হলো ভীষণ 2050, আর এটা হলো আকিজের 1971।
রাবার ফোম, সেরা ফোম। এই দুইটা ফোম। 2050,
এটা কিন্তু একদম যে ফোমের জগতে যদি একদম হাই কোয়ালিটি থাকে তাহলে এটা সবচেয়ে হাই কোয়ালিটির, এটার উপরে ফোম হয় না।
1971। হুম। এটা হাই কোয়ালিটি। হুম হুম।
যারা কিনতে চাচ্ছেন যে ভাই আমি ফোম একবারে কিনবো, আমি আর ফোম কিনবো না, তাদের জীবনের জন্য একবারে কিনলে একবারেই কিন্তু শেষ, আর কিনতে হবে না।
বাহ, জোস কিন্তু।
এটা আপনার ওয়েট হবে কিন্তু 1600 গ্রাম। তো সবচেয়ে বড় কথা হলো আপনারা যত গ্যারান্টি দেখেন আর যত কিছুই দেখেন, ওয়েট যত বেশি হবে তত ফোমের কোয়ালিটি বেশি ভালো হবে।
1600 গ্রাম, বেশি ভালো হবে,
আপনি এই জিনিসটা যদি মাথায় রাখেন তাহলে ইনশাল্লাহ কোনো জায়গা থেকেই প্রোডাক্ট কিনে ঠকবেন না।
ঠকবেন না।
এটা কিন্তু 1600 গ্রাম ওয়েটের ফোম, আর অবশ্যই কিন্তু লেখা দেখবেন আকিজের 1971 লেখা আছে কিনা।
আকিজের। 1971,
1971 যেটা, এটাই কিন্তু একেবারে হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটি।
এটারই 10 পিসের প্রাইস থাকবে 8000 টাকা।
হুম।
ভিশনের যেটা 1600 গ্রাম ওয়েট থাকে, ভিশনের যেটা 1600 গ্রাম ওয়েট থাকবে, এটা লেখা থাকবে কিন্তু 2050, 2050।
হুম হুম 2050। হুম
এটারও প্রাইস থাকবে কিন্তু 8000 টাকা।
8000 টাকা।
একদম হাই কোয়ালিটির যে ফোমগুটা, এটা প্রাইস থাকবে 8000 টাকা। তো ফোমের পরে তো কাভার আপনাদের অবশ্যই লাগবে।
হুম হুম
কাভারগুলো কিন্তু আপনার আমরা যে হোলসেল প্রাইসটা দিয়ে থাকি, হোলসেল প্রাইসটাই কিন্তু আপনারা আজকে জানতে পারবেন।
বাহ,
5500 টাকার কাপড়গুলো কিন্তু আমরা নিচ্ছি 3500 টাকা।
3500 টাকা, 10 পিসের সেট, তাই না?
এটাও থাকবে 3500 টাকা। 10 পিসের সেট, 10 পিস 3500 টাকা।
বাহ,
এটাও থাকবে 10 পিস 3500।
3500। বাহ
এটা থাকবে 10 পিস 3000 টাকা।
বাহ, জোস কিন্তু।
এটাও কিন্তু থাকবে 10 পিস 3000 টাকা।
3000 টাকা। বাহ,
এটাও থাকবে 10 পিস 3000 টাকা।
3000 টাকা।
তারপরে এখানে কিন্তু আরো অসংখ্য কালার ডিজাইন আছে দেখেন।
বাহ, জোস কিন্তু এটা।
ইন্ডিয়ান গালিচা কাপড়ের ভিতরে যারা একটু মোটা ভিতরে চাচ্ছেন এবং হাই কোয়ালিটির চেন দিয়ে, একদম হাই কোয়ালিটির চেন, ম্যাচিং চেন দিয়ে 10 পিসের প্রাইস থাকবে মাত্র 4500 টাকা।
হুম 4500 টাকা।
ইন্ডিয়ান গালিচা কাপড় 10 পিস 4500 টাকা।
4500 টাকা।
এটাও থাকবে 10 পিস 4500 টাকা। দেখেন কালারের কম্বিনেশন, জি ইন্ডিয়ান গালিচা কালারের কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর।
এটা ইন্ডিয়ান গালিচা কাপড় না? জোস কিন্তু।
আর কালারের সাথে কিন্তু চেনগুলো কিন্তু এরকম কালারের সাথে কালার আমরা ম্যাচিং করে দিই এবং হাই কোয়ালিটির চেনটা থাকবে।
ম্যাচিং করা থাকে। হুম হুম
10 পিসের প্রাইস থাকবে মাত্র 4500 টাকা। এটাও থাকবে 10 পিস 4500 টাকা।
4500 টাকা। বাহ, 4500।
চারটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর।
সুন্দর। হুম
প্রাইস থাকবে মাত্র 4500।
বাহ
এটার ভিতরে আবার যারা একটু পাতলা চাচ্ছেন, একটু এটার ভিতরেই এটা কিন্তু আর একটু পাতলা ইন্ডিয়ান কাপড়ই, মাত্র 3500 টাকা।
হুম বাহ, জোস কিন্তু। হুম
এটাও থাকবে 3500, এটাও থাকবে 3500, এটাও থাকবে 3500।
বাহ, জোস কিন্তু। 3500। বাহ,
তো আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা যদি আমাদের প্রাইসটা বলেন যে ভাই এরকম প্রাইসের ভিতরে আমাদের দেখান, তাহলে কিন্তু আমরা আপনাদের এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখাইতে পারবো।
হুম
তো অনেক ভাইয়া মেসেজ করেন যে ভাই আমাকে কিছু কাভার দেখান। তো আমার দোকানে ইনশাআল্লাহ এত কালেকশন আছে, আপনার সব কালেকশন যদি আমি একবারে পাঠাই আপনিই কিন্তু বিরক্ত হয়ে যাবেন। তো প্রাইসটা বলবেন, একটু আইডিয়া দিবেন যে ভাই এরকমের ভিতরে আমাকে দেখান। তারপরে আপনার একদম যে ইউনিক যে ডিজাইনটা, একদম লেসগুলো দেখেন, লেসগুলো কিন্তু একেবারেই নতুন।
ইউনিক ডিজাইন। হুম
এই প্রোডাক্টটা কিন্তু বাংলাদেশে একেবারেই নতুন আসছে।
হুম এটা তো ডাবল পার্টের, তাই না ভাই?
তো এগুলো কিন্তু আমাদের জি জি এটা টু পার্ট, এটা কিন্তু এক সাইডে এক কালার থাকবে, এক সাইড কিন্তু প্রিন্ট থাকবে, আপনারা দুই সাইডেই ব্যবহার করতে পারবেন।
প্রিন্ট থাকবে, যখন ব্যবহার করতে পারবে।
প্রাইসটা কিন্তু থাকবে 6500 টাকা, যেটা মার্কেট প্রাইস আছে 8500, আমরা নিচ্ছি কিন্তু মাত্র 6500 টাকা।
6500 টাকা। 2 in 1।
G 2 in 1 10 পিসের প্রাইস থাকবে মাত্র 6500 টাকা।
বাহ, জোস কিন্তু।
এটাও কিন্তু থাকবে 6500 টাকা।
হুম
এগুলো কিন্তু সবগুলোই থাকতেছে মাত্র 6500 টাকা।
বাহ, 2 in 1 সবগুলো থাকছে 6500 টাকা।
জি সবগুলোই থাকতেছে 6500 টাকা। এগুলোর সাথে কিন্তু ম্যাচিং কুশন কাভার আছে, যারা কুশন কাভারগুলো পারচেস করতে চান তারা কিন্তু কুশন কাভারগুলো নিতে পারবেন।
বাহ,
10 পিসের প্রাইস থাকবে 6500, 10 পিস থাকবে 6500, এটাও কিন্তু থাকবে 6500।
অস্থির কিন্তু কালেকশন। হুম 6500, 6500। বাহ,
তারপর এগুলো আপনার টু সাইডে যে প্রিন্টগুলো থাকবে 10 পিসের প্রাইস ৭৫০০ টাকা।
৭৫০০,
এটাও কিন্তু থাকবে 10 পিস ৭৫০০।
৭৫০০, অস্থির কিন্তু।
কালারের কম্বিনেশনগুলো দেখেন, এত সুন্দর কালার। যেমন আনকমন যদি নিতে চান তাহলে অবশ্যই কিন্তু আমাদের শপে ভিজিট করতে হবে। যে আনকমন যদি কিছু চান তাহলে ঢাকা নিউ মার্কেট আলমদিনায় কিন্তু চলে আসতে পারেন। যে একটু আনকমন যদি চান, 10 পিসের প্রাইস থাকবে মাত্র ৭৫০০ টাকা।
চলে আসতে হবে। বাহ বাহ, জোস কিন্তু।
এটাও থাকবে ৭৫০০ টাকা। এটাও থাকবে ৭৫০০ টাকা।
জোস কিন্তু। এগুলো তো ডাবল পাটের, তাই না ভাই?
প্রত্যেকটা কালারে কিন্তু একেবারে নতুন, যা কিন্তু মানে পুরা মার্কেট দেখে 10 দোকান ঘুরে যা দেখবেন আপনারা এক দোকানে আসলেই কিন্তু তা দেখতে পারবেন।
এক দোকানে তা পেয়ে যাবেন। বাহ, এই ডিজাইনটা অনেক সুন্দর ভাই।
10 পিসের প্রাইস ৭৫০০ টাকা। এটাও কিন্তু থাকবে ৭৫০০ টাকা।
বাহ, জোস কিন্তু।
এটাও কিন্তু থাকবে ৭৫০০ টাকা।
বাহ, এগুলো তো ডাবল 2 in 1 না?
এরকম কিন্তু জি টুইন দুই সাইডে প্রিন্ট করা থাকবে।
বাহ, জোস কিন্তু।
আপনারা এই ধরনের অসংখ্য কালারগুলো দেখতে কিন্তু আপনারা চলে আসতে পারেন ঢাকা নিউ মার্কেট আলমদিনা বেডিং। কাপড় দিয়ে যারা বানায় নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের এই অসংখ্য যে কালেকশনগুলো এগুলো কিন্তু দিয়ে আপনারা মাত্র 2 ঘন্টা সময় দিয়ে কিন্তু আমাদের শপে আইসা আপনারা বানায় নিতে পারবেন।
মানে যে কাপড় পছন্দ করবেন 2 ঘন্টার মধ্যে বানিয়ে দেবেন।
জি, 2 ঘন্টার ভিতরে কিন্তু আমরা 10 পিস কাভার আপনাদেরকে বানিয়ে দিব। আর যারা আমাদের শপে আসতে পারবেন না, অনলাইনে পারচেস করবেন, তারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে এই সুন্দর সুন্দর কালারগুলো দেখে ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারবেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপে বললে কিন্তু আমরা ছবি পাঠিয়ে দিব।
বাহ, জোস কিন্তু। নিতে পারবে। বাহ, জোস কিন্তু।
তো প্রাইসটা কিন্তু ভাই একেবারেই রিজনেবল প্রাইস থাকতেছে, যেটা মার্কেট প্রাইস আছে আপনার রেডিমেড, যারা রেডিমেড কিনতেছে ৭,৫০০ টাকা দিয়ে ৭,৫০০ টাকা বিক্রি করে রেডিমেড। তো আমরা কিন্তু এটা একদম সেলাই করে তারপর কিন্তু আমরা দিচ্ছি মাত্র ৬৫০০ টাকায় 10 পিস।
৬৫০০ করে। বাহ,
৬৫০০ টাকায় 10 পিস দিচ্ছি কিন্তু একদম সেলাই করে।
সেলাই করে
আর সেলাই করলে কি হয়, যেটা কিন্তু হাফ গজ কাপড় বেশি দিয়ে তারপর ভালো পাইপিং এবং চেন দিয়ে কিন্তু আমরা বানিয়ে দিই। 10 পিসের প্রাইস থাকে কিন্তু ৬৫০০ টাকা।
৫০০ টাকা। বাহ,
তো এগুলোর ভিতরে কিন্তু ভাই অসংখ্য কালার ডিজাইন আছে, যা কিন্তু এক ভিডিওতে কিন্তু দেখানো কোনোভাবেই সম্ভব হবে না।
সম্ভব না।
যেমন ভাই এটার ভিতরে কিন্তু কালার আছে টোটালি আপনার 4টা।
4টা।
তো আমি আপনাকে একটা দুইটা কালার করে দেখাই দিচ্ছি, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কালারগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। অথবা যারা শপে চলে আসতে চান আমাদের ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার সিটি কমপ্লেক্সের দ্বিতীয় তলায় চলে আসবেন, তারা কিন্তু একদম নিজে দেখে দাঁড়াই থেকে কিন্তু আপনারা 10 পিস কাভার আপনাদের কাছে পারচেস করতে পারবেন মাত্র ৬৫০০ টাকায়।
জোস কিন্তু কালেকশনগুলো ৫০০ টাকায়।
তো গোলাপি কালারের ভিতরে কিন্তু ভাই এই কালারটা কিন্তু আরও সুন্দর, যারা আনকমন কালার চাচ্ছেন তার প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর। দেখেন এটার ভিতরে কিন্তু 3টা কালার হবে, আমি একটা একটা করে কালার দেখাই দিচ্ছি, আপনারা সবগুলো কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
সুন্দর, অনেক সুন্দর ভাই।
একদম বানিয়ে দিয়ে কিন্তু ৬৫০০ টাকা করে থাকবে। দেখেন প্রতিটা কালার সুন্দর, একটার চেয়ে কিন্তু একটা আরো বেশি সুন্দর ভাই।
অস্থির কিন্তু।
জোস।
একটার চেয়ে একটা কিন্তু আরও বেশি সুন্দর।
হুম
10 পিসের প্রাইস থাকবে 6500 টাকা। আর কাপড়ের যেই ভাই কোয়ালিটি, মানে জিন্স কাপড় কীরকম হয় তার চেয়ে কিন্তু আরও বেশি মোটা হবে, জিন্স কাপড়ের চেয়েও বেশি মোটা হবে।
হুম বেশি মোটা হবে।
10 পিসের প্রাইস থাকবে মাত্র 6500 টাকায়।
6500 টাকা।
কাপড়ের কোয়ালিটিটা দেখেন ভাই, এত পরিমাণ মানে মোটা, আপনি ইউজ করে নষ্ট করতে পারবেন, একদম কার্পেটের মতো মোটা কাপড়।
বাহ, অনেক মোটা ভাই, অনেক মোটা। ভাই, সহজে তো নষ্ট করা যাবে না ভাই,
মানে একবার কিনবেন একদম সারা জীবন ব্যবহার করবেন এরকম।
ব্যবহার করতে পারবে।
যদি মন চায় আপনি 10 বছর পরে চেঞ্জ করবেন তাহলে কিন্তু চেঞ্জ করবেন, এর আগে কিন্তু নষ্ট হয়ে যাবে চেঞ্জ করবেন এরকম কোনো কথা নাই।
হুম কথা নাই। হ্যাঁ,
এগুলো কিন্তু মানে অসংখ্য কালার ডিজাইন আছে আমাদের কাছে। দেখেন এটা কিন্তু আরো সুন্দর ভাই, দেখেন জি একেবারে ইউনিক একটা ডিজাইন।
বাহ, এটা কিন্তু জোস একটা কালার। হুম
10 পিসের প্রাইস কিন্তু 6500 টাকাই থাকবে। আর আমাদের কিন্তু প্রাইসটা কিন্তু একেবারে হোলসেল প্রাইস থাকতেছে। আর কাপড়ের কোয়ালিটি দিয়ে কিন্তু আমাদের কোনো মানে কাপড়ের কোয়ালিটি কিন্তু এগুলোর ভিতরে কিন্তু অনেক ধরনের কোয়ালিটি হয়।
হুম
তো যেহেতু আমাদের শপটা ঢাকা নিউ মার্কেট, এখানে কিন্তু সবাই কিন্তু একটু ভালো জিনিস কম প্রাইজের জন্য কিন্তু নিউ মার্কেট আসেন আপনারা একটু ভালো জিনিস কেনার জন্য।
খোঁজে।
তো অবশ্যই
আর একটা জিনিস আমি বলে দেই, ভাইয়াদের কিন্তু মেনলি পাইকারি শপ, পাইকারি শপে আপনারা কিন্তু হচ্ছে খুচরা নিতে পারবেন পাইকারি দামে।
জি জি। আর এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার যারা আমরা কিন্তু রেডিমেড প্রোডাক্ট কিন্তু খুব কম বিক্রি করি, আমরা কিন্তু কাপড়গুলো দিয়ে বানিয়ে দিই।
হুম
বানিয়ে দিলে আপনার সুতাগুলো কিন্তু কালার ম্যাচিং করে এবং চেন কিন্তু একদম হাই কোয়ালিটির যে চেন থাকে ওই কোয়ালিটির চেন দিয়ে কিন্তু আমরা বানিয়ে দিই।
দেখেন এই যে জিপার কোয়ালিটি দেখেন।
আমাদের চেনের কোয়ালিটিগুলো দেখেন একেবারে হাই কোয়ালিটি এবং কালারের সাথে কালারগুলো কিন্তু মিলানো থাকবে চেনগুলো।
হুম
তো এই চেনগুলো আর এই কোয়ালিটির সেলাইয়ের জন্য কিন্তু অবশ্যই আপনাদের নিউ মার্কেট আসতে হবে।
হুম
যদি ভালো জিনিস, এক কথায় যদি ভালো জিনিস কিনতে চান তাহলে অবশ্যই আমাদের দোকানটা আইসা ঘুরে দেখবেন, ভিজিট করবেন।
ভিজিট করতে হবে।
যদি ভালো লাগে আপনারা জিনিস কিনবেন, অথবা আপনারা সব দোকান যাচাই করে দেখে তারপরে আপনারা আমাদের দোকানে আসবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে আমরা কি প্রাইজে কি মাল আপনাকে দিচ্ছি।
হুম হুম
এগুলো কাপড় ভাইয়া মানে এত পরিমাণ হেভি কাপড়, আপনি ইউজ করে কিন্তু কাপড় নষ্ট করতে পারবেন না, এত হেভি কাপড়।
করতে পারবেন। হুম
কালারের কম্বিনেশনটা দেখেন, 100 জনের ভিতরে দেখলে 100 জনই পছন্দ করবে।
বাহ, জোস কিন্তু, পছন্দ করবে
তারপরে ভাই যেই কাপড়টা দেখাবো এটার কথা তো বললেই না, এটা জি জি এটা কাশ্মীরি কাপড় বলে ভাইয়া, কাশ্মীরি কাপড়।
ভাই। এটা অন্যরকম একটা গ্লেজ মারে ভাই, কাশ্মীরি। বাহ, জোস কিন্তু।
অল্প কিছু কাপড় আসছে কিন্তু আমাদের, এটা কিন্তু আপনারা অ্যাভেলেবেল কিন্তু পাবেন না, অল্প কিছু কাপড় আসছে।
হুম
এটা কিন্তু প্রাইসটা থাকবে 10 পিসের প্রায় 7000 টাকা, একদম বানানো মেকিং সহকারে।
7000 টাকা। বাহ, জোস কিন্তু কালারটা।
কালারগুলো কিন্তু অসাধারণ দেখেন, 100 জনের ভিতরে দেখলে 100 জনই পছন্দ করবে ইনশাআল্লাহ।
হুম
10 পিসের প্রাইস থাকবে মাত্র 7000 টাকা।
7000 টাকা,
এটারও কিন্তু প্রাইসটা থাকবে মাত্র 7000 টাকা। দেখেন তিনটা কালার কিন্তু, জি ভাই তিনটা কালার, তিনটা কালারই কিন্তু খুব সুন্দর।
7000 টাকা। এটা কিন্তু রেনবো শেড দেয়। হ্যাঁ, সুন্দর। হুম
এটা আপনার লালের ভিতরে, এটা কফি কালার, আর একটা কিন্তু আপনার deep maroon colour.
Maroon colour.
ডিপ মেরুন কালার, মেরুন কালারটা দেখেন, মানে কালার একটা চেয়ে আর একটা কিন্তু আরো বেশি সুন্দর ভাই, একটা চেয়ে আর একটা বেশি সুন্দর।
বেশি সুন্দর,
10 পিসের প্রাইস থাকবে কিন্তু মাত্র ৭,০০০ টাকা।
বেশি সুন্দর, মাত্র ৭,০০০ টাকা।
একদম পাইকারি দামে যারা কিনতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন একদম হোলসেল প্রাইসে মাত্র ৭,০০০ টাকা।
বাহ, বাহ, আর কিন্তু হিউজ কালার কালেকশন আছে,
তো এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, অনেক কালেকশন আছে। তো সব কালেকশন কিন্তু ভাইয়া একটা ভিডিওতে আসলে দেখানো সম্ভব হবে না।
সম্ভব না
আপনারা যারা চলে আসতে পারবেন ঢাকা নিউ মার্কেট, তারা কিন্তু এত সুন্দর সুন্দর কালারগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। অথবা যাদের রেডিমেডের কিন্তু ভাইয়া আমাদের অভাব নাই, অনেক কালেকশন আছে কিন্তু
নিতে পারো। হিউজ পরিমাণ রেডিমেড আছে।
রেডিমেডের কিন্তু আমাদের কাছে অনেক কালেকশন আছে, আপনারা কিন্তু আইসার সাথে সাথে কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন একদম হোলসেল প্রাইসে। তো চলে আসবেন ইনশাআল্লাহ Dhaka New Market City Complex Biwshis বিল্ডার্সের দ্বিতীয় তলায়।
তো আলামিন ভাই, যারা হচ্ছে আপনার অনলাইনে নেবে তারা আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে?
তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি থাকে ওই নাম্বারটিতে কিন্তু আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবে। আর যারা অনলাইনে পারচেস করবে তারা কিন্তু ডেলিভারি চার্জটা একেবারেই ফ্রি পাবে।
ফ্রি পাবে, ডেলিভারি ফ্রি।
জি জি, একদম হোম ডেলিভারি থাকবে, একদম হোম ডেলিভারি একদম ফ্রি থাকবে, কিন্তু হোম ডেলিভারিটা একদম ফ্রি থাকবে।
বাহ, জোস কিন্তু, বাহ, অস্থির কিন্তু। ওকে ভাই, আসসালামু আলাইকুম।